আসসালামু আলাইকুম আমার আপুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to R N T collection, Green Street, Daminis Bazar. So আপুরা, আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সুন্দর পাকিস্তানি কটনের ভিতরে, এটা হচ্ছে আপনার লিলিয়ান কটন। সো এখনকার ওয়েদারের জন্য একদম পারফেক্ট। আর এই হাতার কাজটা দেখেন, এখানে সিকোয়েন্সের কাজ করা, এই যে আমরা বাংলায় বলি চুমকি বসানো, ছোট ছোট। শুধু হাতায় কাজ আছে আর ড্রেসে কাজ নেই, কিন্তু ড্রেসটা আবার লম্বা আছে, সালোয়ারটাও মানে ঘের অনেক বেশি, যারা ঘেরওয়ালা পছন্দ করেন তাদের জন্য। সো আপুরা, সাইজ আছে স্মল থেকে শুরু করে এক্সট্রা লার্জ পর্যন্ত। সো যার যেটা লাগবে অবশ্যই ভিডিওটা পাওয়া মাত্রই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। যারা লন্ডনের বাইরে থাকেন তারা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর দামটা থাকবে অনলি থার্টি পাউন্ড। আর গলায়ও দেখছেন তো এভাবে কাজ আছে, শুধু গলায় আর হাতে কাজ, মানে কাজ আছে, আর কোনো কাজ নেই। সো কেমন লাগছে আপুরা অবশ্যই কমেন্ট করবেন। কিছু কিছু আপুরা বলে যে মানুষ হাত দিয়ে বলে কি পাতলা, তো শীতের সময় তো পাতলা পরতে পারবেন না, কিন্তু এগুলো অনেক হেভি আছে, আপনারা চলে আসবেন এই হেভি জামা নিতে হলে, ঠিক আছে, এই সালোয়ার কামিজ নিতে হলে, ঠিক আছে। সো ভিডিও পাওয়া মাত্রই যারা লন্ডনের ভিতরে থাকেন গ্রিন স্ট্রিটে ধামিনিস বাজারে চলে আসবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে যদি দেখেন অবশ্যই ফলো দিবেন, আর টিকটক থেকে দেখলে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করে দিবেন। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।